Hello, what's up guys, this is Rasel Tuza another vlog, সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগ ভিডিওটা খুবই খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ওয়েদারটা অনেক অনেক সুন্দর দেখতে পারতেছেন। আজকে আমাদের এদিকে অনেক বৃষ্টি পড়েছে, তো এই দেরি না করে আমি বৃষ্টির ওয়েদারটা অনুভব করার জন্য চলে যাচ্ছি আলেকজান্ডার নদীতে কেমন লাগতেছে তা দেখার জন্য।
তো অবশেষে চলে আসলাম হাজীগঞ্জ বাজার। হাজীগঞ্জের বাজারটা দেখতে পারতেছেন, ওয়েদারটা অনেক সুন্দর। তো দেরি না করে উপভোগ করা যাক, চলুন। এই হাজীগঞ্জ বাজারটি রয়েছে নোয়াখালী এবং লক্ষ্মীপুর রামগতির মাঝখানে, নাম তার হাজীগঞ্জ। তো গাইজ, হাজীগঞ্জ বাজার শেষ করে চলে আসলাম রাস্তায়। অনেকে আলেকজান্ডার নদী দেখার জন্য খুবই আগ্রহী, তো দেখতে থাকুন।
অবশেষে চলে আসলাম রামদল বাজার। আপনারা দেখতে পাচ্ছেন রামদল বাজার ওয়েদারটা খুবই খুবই সুন্দর দেখা যাচ্ছে, কারণ রামদল বাজার রয়েছে অনেক অনেক সুন্দর সুন্দর দোকানপাট এবং এখানে রয়েছে অনেক অনেক জিনিস। তো আমরা এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছেন, গাড়িতে আমরা জামে পড়ে গেছি, কিন্তু জাম চুড়ার সাথে সাথে আমরা ইনশাল্লাহ রওনা দিতেছি। তো দেখতেও পারতাছেন।
তো দেখতে পারতেছেন, অনেকক্ষণ ভিডিও করার পর আমি আমার চেহারা দেখতে আছি, কেমন লাগতেছে আমাকে। তো দেখতে পারতেছেন আমরা চলে এসেছি আলেকজান্ডার বেড়ি দেখা যাচ্ছে। আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, let's go. তো অবশেষে আমি আলেকজান্ডার নদীতে চলে আসি এবং ঘুরে ঘুরে দেখতে আসি। আলেকজান্ডার ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছে এবং ঘুরে ঘুরে আমি দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর নৌকা, পাট এবং বোট রয়েছে, যেগুলো দিয়ে মাছ ধরা হয় আলেকজান্ডার নদী থেকে। তো দেখতে পারতাছেন।
এখানে দেখা যায় অনেক সুন্দর সুন্দর নৌকা এবং বোট দেখা যায়, দেখতে পারতেছেন। আর এখানে একটি বোট তৈরি করা হচ্ছে। তো দেখতে পারতেছেন বৃষ্টি পড়ার কারণে ওয়েদারটা খুবই খুবই সুন্দর লাগতেছে এবং অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা দেরি না করে চলুন, আপনাদেরকে আলেকজান্ডারের নদীর ঢেউটা দেখানো হোক।
তো গাইস, দেখতে পারতাছেন এখানে আলজান্ডার নদীর স্রোতটা খুবই সুন্দর লাগতাছে এবং নৌকা দিকে এখান দিয়ে যাইতাছে। তো দেখতে পারতাছেন আলজান্ডার ওয়েদারটা খুবই খুবই সুন্দর লাগতাছে, কারণ আজকের ওয়েদারটা খুবই সুন্দর। আমি ঘুরে ঘুরে দেখতে আসছি ওয়েদারটা কেমন লাগতাছে আমার থেকে। ওয়েদারটা দেখার পর দেখতে পারতাছেন কত সুন্দর ঢেউ চলতে আছে নদীতে। ঢেউ আসার কারণে আমার ভিডিওর জোশটা আসলে অসাধারণ, দেখতে পারতাছেন।
আলজান্ডার এমন একটা নদী যেখানে ঘোরার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে। তো দেখতে পারতেছেন এখানে অনেক মানুষ রয়েছে দেখার জন্য আলজান্ডার ওয়েদারটা, এবং এখানে আসি সুন্দর সুন্দর মুহূর্তগুলা কাটানো হয়। তো আপনারাও এখানে আসতে পারেন এবং এখানে আপনাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলা কাটাতে পারবেন। এখানে রয়েছে দোকানপাট এবং এখানে রয়েছে বসার জন্য টেবিল। এখানে আপনার পছন্দের ফুচকা, এখানে সবকিছু রয়েছে, দেখতে পারতাছেন অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে। এবং নদীতে ঘোরার জন্য রয়েছে বোট, স্পিড বোট, এবং দেখতে পারতেছেন মানুষ ঘোরার জন্য স্পিড বোট রয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, আপনারা চাইলেও এখানে ঘুরে আসতে পারেন। আজকে বৃষ্টি পড়ার কারণে ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছে আমার থেকে। এখানে আসি অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো ভালো মুহূর্তগুলো এখানে কাটাতে পারছি, এটা আমার কাছে অনেক সুন্দর। এবং এখানে দেখতে পাচ্ছেন শিশুদের জন্য রয়েছে সুন্দর সুন্দর খেলার খেলনা। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পেজটা ফলো করে রাখবেন।